الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ربنا ما خلقت هذا باطلا سبحانك আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আজকে এমন একটা চালান কাজ নিয়ে হাজির হলাম যেটা দূরে থেকে আপনার পৃথিবীর যে প্রান্তি আপনি থাকেন না কেন সেখান থেকে একটা শুধু মোমবাতি আপনি আগুনে জ্বালান ইনশাল্লাহ মোমবাতির আগুনটা যেভাবে জ্বলতে থাকবে ঠিক তেমনিভাবে আপনার মহাব্বত ভালোবাসার মানুষের সে পৃথিবীর যে প্রান্তে থাকুক না কেন সেখানে তার অন্তরের ভিতরে আপনার মহাব্বত ভালোবাসার আগুন এভাবে ধাউ ধাউ করে জ্বলতে থাকবে ইনশাআল্লাহ এটা শুধু আমার মুখের কথা না এটা সরাসরি কিতাবের কথাই আপনারা সেখান থেকে দেখতে পারেন আমার কাজের রেজাল্টগুলো কেমন সেটা অবশ্যই আপনারা বেশ ভালো করে জানেন হাজার হাজার প্রবণ আলহামদুল্লাহ আছে মমের মধ্যে আটকে সেই মম কাহারও নামে জ্বালে মুখদের ন্যায় সে তাহার নিকট চলে আসবে কেহ তাহার পথে গমন পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করিলে আমলকারী সহিত মিলিত হইবার জন্য সে পাগল হয়ে যাইবে খুবই পাওয়ারফুল একটা কাজ তো এই কাজটা আমরা করব এবং কিভাবে করব কখন করতে পারব এই বিষয়টা নিয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ যারা এখনো ভিডিওটা লাইক দেন না একটা লাইক দিয়ে রাখবেন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন বন্ধুদের মাঝখানে শেয়ার করতে বলবেন না ইনশাল্লাহ যারা নিজেরা করতে চান তারা সম্পূর্ণ ভিডিও দেখে নিয়ম বোঝে তারপরে কাজ করবেন আর যারা আমাকে দিয়ে করাতে চান তারা এই স্ক্রিনে দেয় নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ গ্রান্টি সহকারে কাজ করা হবে ইনশাল্লাহ তো যেই কাজের কথা আমি বলতেছি এটা হচ্ছে আপনার চালান কাজ যদি আপনার ভালোবাসার মানুষটা যদি অনেক দূরবর্তী স্থানে থাকে তাকে নর্মালি কোনো কাজে যদি তাকে না ধরে আপনি বহুত চেষ্টা করছেন বসে কারণে কিন্তু কোনো মতেই আপনার মহাপতের মানুষটাকে আপনার আয়ত্ত করতে পারেন না আপনার বাধ্য করে নিতে পারেন না আপনার তার অন্তর আপনি জ্বালাইতে পারেন না আমি আপনার কাছে অনুরোধ করব আপনি আল্লাহ কালাম দিয়ে এই কাজটা করেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আজ ইনশাল্লাহ সে আপনার জন্য পাগল হয়ে ছুটে আসবে গ্যারান্টি দিলাম সে যদি আসার মতো শক্তি না থাকে মানে সে যদি আসতে না পারে সে যেখানে থাকুক সে আপনার জন্য সটপট করবে সোজা কথা তো বেশি কথা বলবো না এই কাজটা আপনি কখন করবেন এই কাজটার সবচেয়ে উত্তম সময় হয়েছে জমার দিন অর্থাৎ বৃহস্পতিবার দিন যায় রাত্রিবেলা অথবা শনিবার দিন যায় রাত্রিবেলা অথবা মঙ্গলবার দিন যায় রাত্রিবেলা এই তিন সময় করলে সবচেয়ে ভালো হয় বাকি অন্য সময় করা যায় তবে তিন সময়টা করলে অনেক ভালো হয় আপনি এরকম এই যে আমি একজনের কাজের জন্য এই সপ্তাহে আমার সতেরো জনের কাজ আছে তো একজনেরটা আমি শুধু দেখাই বসপাতা সংগ্রহ করলাম তো এরকম আপনাকে তিন কান তিনটা বসপাতা আপনাকে সংগ্রহ করতে হবে আর আপনাকে সংগ্রহ করতে হবে অরিজিনাল মেস্কো জাফরান কুমকুম গোলাপ কালিটা যে একজনের জন্য যে আমি কাল কিনলাম সেটা আমি দেখে দিচ্ছি অনেকে প্রশ্ন মানে দেখার আগ্রহ আছে তাই আমি দেখালাম কাছে থাকলে আপনি দেখতেন এটা যে যখন পেকেটটা খুলবো তখনই মানে গ্রানে ফুল ভর্তি হয়ে যায় এই হচ্ছে আপনার অরিজিনাল মেশকো জাফরান কালি এখানে এক হাজার টাকার কালি আছে যারা তদবিরের জন্য টাকা পাঠায় তারা মনে করে যে হুজুরে সব খেয়ে ফেলছে আসলে তাদের জন্য কি করা হয় একমাত্র আমি জানি আমার আল্লাহ জানে আর হ্যাঁ অবশ্যই আমার কাজের রেজাল্টগুলো দেখলে ইনশাল্লাহ আশা করি প্রত্যেকের ভুল চলে যাবে না কাজ হুজুরেই করছে একমাত্র আপনার দুই টাকা বেশি খরচ হলো যদি আপনার কাজের রেজাল্ট আসে তাহলে সেটাই আপনার সবচেয়ে বড় জিনিস আপনাকে এরকম মেস করে আপনার জন্য কালিটা সংগ্রহ করতে হবে আর আপনাকে ভোজ পাতা সংগ্রহ করতে হবে আমি কালিগুলো এখনো গোলাই নেই গোলাপ জল দিয়ে ওলা গোলাপও গুলিয়ে এরকম এই বাটার ভিতরে পারি অনেকের প্রশ্ন হতে পারে যেহেতু যেখানে আমি একটু ভুল ভেঙে দেশে সে এখানে অনেকগুলো কালি দেখা যায় এটা গোলাপ জল দিয়ে গোলালে তো অনেক হবে না এটা এমনভাবে গোলাপও মানে একটা কলম দিয়ে এই যে এই কলমগুলো দেখা যায় এই কলমের মাথাটা দিয়ে আমরা বোতলের ভিতরে নিয়ে তারপরে লিখতে পারি এরকম ঘন অর্থাৎ একজনের জন্য যতটুকু কালি কিনা হয় অতটুকু কালি আলহামদুলিল্লাহ যথেষ্ট বাকি হ্যাঁ অনেকের জন্য অনেকের জন্য যে কাঠি কিনা হয় সেখান থেকে দেখা যায় হালকা কিছু থাকতেই পারে এটা স্বাভাবিক আবার অনেকের সময় দেখা যায় টানও খুঁজা যায় কারণ সবাই তো আর একরকম খরচ দিতে পারে না তো আপনাকে এরকম বস্তাটা কিনতে হবে আর অরিজিনাল মেশ করে জাফরান কালিটা আপনাকে সংগ্রহ করতে হবে করার পর আমি আপনাকে স্ক্রিনে একটা নকশা দিয়ে দিব সেই নকশাটুকু আপনাকে তিনটা নকশা আপনি অঙ্কন করবেন তিনটা নকশা আপনি অঙ্কন করবেন আগের পরে অবশ্যই আপনাকে বার করে আপনি দুরশুর পাঠ করে নেবেন নকশাগুলো অঙ্কন করার পরে আপনার কাজ হয়েছে সোড়া এক্লাস সুরা এখলাস আপনি একসাথে একবার পাঠ করা প্রতিবার পড়ার পরে আল্লাহ অমুকের ছেলে অমুকের মহব্বতী অমুকের কন্যা অমুককে হাজির করা এইভাবে নাম নিয়ে আপনি তাবিজগুলার উপরে ফুঁ দেন তাবিজে তো অবশ্যই নাম লিখতেই হবে তো যখন আপনার এইভাবে আমলটা কমপ্লিট হয়ে যাবে আপনি তাবিজটা বাটের ভিতরে রেখে দেন তিন দিনের আমল করতে পারেন সাত দিনের আমল করতে পারেন তারপরের দিন হুবাহু একই টাইমে আবার বাটার মুখটা খুলবেন খুলে আবার কাবিজগুলো হাতে নিয়ে আবার সূরাই ক্লাস এক্সট্রা একবার নাকে পরে একুশ বা দুরুশ্রি পড়বেন আপনি নিজে পড়লে অনেক কষ্ট হবে যদি আপনার জিন বাধ্যগত থাকে তাহলে তাদের মাধ্যমে পড়াইতে পারেন সদ্গা দিয়ে তাহলে তোমার আর কষ্ট হবে না তা আপনি এইভাবে আপনার আমলটা কমপ্লিট করে নেন এভাবে আপনি তিন দিনও করতে পারেন বা সাত দিনও পড়তে পারেন তিন দিন পরলে যেরকম হবে সাত দিন করলে তার থেকে আরও বেশি পাওয়ারফুল হবে চালান তো আপনার যখন আমলটা কমপ্লিট হয়ে যাবে তখন আপনার এই যে বসপাতা যে নকশাগুলা একটা নকশাকে আপনি একটা মমের ভিতরে একটা মোম মোমগুলা কিনতে হবে আপনি শনিবার সকালবেলা দরে দোকান থেকে তিনটা মম সংগ্রহ করবেন করে রাখবেন তো মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার তিন দিন তিনটা তাবিজ এইভাবে আপনি মমে ভালো করে বোস পাতাটা এখন আমি পুরো একটা ফেঁচাইব না কারণ ফেঁচাইলে বুস পাতাটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এইভাবে ফেঁচাই হালকা একটু সুতা দিয়ে বেঁধে দিবেন বেঁধে দিয়ে আপনার মমে যে সুতাটা আছে এই সুতাটায় আপনি আগুন জ্বালিয়ে এইভাবে দাঁড় করে রাখবেন আস্তে আস্তে মমটা জ্বলতে থাকবে তাপিস ট্রো থাকবে ইনশাআল্লাহ এইভাবে আপনি তিন দিন তিনটা তাপিজ আগুনে জ্বালান এই তিন দিনের মধ্যে আপনার তো ব্যক্তির অন্তরের ভিতরে আপনার মহাপত ভালোবাসার আগুন দাউ দাউ করে জ্বলতে থাকবে ইনশাআল্লাহ সে সারা জীবনের জন্য আপনার বাধ্যগত হয়ে যাবে তো যেই নকশাটা আমি স্ক্রিনে দিব বলছিলাম সেটা এই নকশাটুকু এই নকশাটার অনেক গুণ আপনার এক এক নিয়মে করলে এক এক একটা ফজিলাত এক এক নিয়মে করলে এক একটা ফজিলাত তো বন্ধু আজকে আলোচনা এ পর্যন্ত থাকবে দেখা হবে পরবর্তী ভিডিওতে সে পর্যন্ত আমার সাথে থাকেন মাতিকুল্লাবিল্লাহ আসসালামু আলাইকুম বারাকাতুহু